ভাইয়া আর বেহনো, আজকে আমি চলে এলাম চড়ক পূজার যেটা চড়ক দেখতে। আমি কিন্তু হাসিনি। তো বন্ধুরা, এই সেই মানুষটা, যেই মানুষটার জিভের মধ্য দিয়ে রড ঢোকানো হবে। হ্যাঁ, এটাই চড়ক, যেখানে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, অনেকজনের জিভের মধ্যে দিয়ে এরকম রড ঢোকানো হবে। ছোটবেলায় মামা ঘরে আরও অনেক কিছু দেখেছিলাম, বাট শুরু থেকে বলি।
Flashback.
WhatsApp guys, আজকে হচ্ছে না। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, কারণ আমি চলে এলাম পলাশপাই তোমাদেরকে দেখাতে চড়ক পুজোর মেলা। তো চড়ক পুজোতে কি কি হয় না হয় সব দেখবো আজকের ভিডিওতে। আর ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দিবে, ঠিক আছে? করে দাও, সাবস্ক্রাইবটাও করে দিবে।
ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়, ভোলা বাবা সিদ্ধি দেয়।
এই সেই গ্রাউন্ড, যেই গ্রাউন্ডে চড়ক পুজোর সমস্ত অনুষ্ঠান, সমস্ত মেলা এখানেই হয়।
এলো রে চড়ক পূজা, বাজা ঢাক ঢোল বাজা, বাজা ঢাক ঢোল বাজা, আনন্দে করে সবাই নি।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পলাশপাই ভগবতী দেবী উচ্চ বালিকা বিদ্যালয়, এই স্কুলটার আগেটাতেই চড়ক পূজা অনুষ্ঠিত হয়। আর এখানে দেখতে পাচ্ছ বক্সের কতটা লাট করেছে, তার সাথে এখানে পুজো দেখতে পাচ্ছ। তো এইবারে একটু স্পেশাল আছে, কারণ মহিলার চড়ক হবে। তো মহিলা চড়ক বলতে মহিলার জিভ ফুড়া হবে। সুস্থ শরীরকে ব্যস্ত করে লাভ নেই, আমি তো দেখাবো তোমাদেরকে কোথায় কি হচ্ছে না হচ্ছে। Disclaimer, disclaimer, disclaimer. এবার যে যার হার্টবিট ধরে রাখো, কারণ এই জিনিসটা এবার অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে। তো তাই আগে ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, যে যার নিজের দায়িত্বে দেখো। কারণ কি এই যে হাতে সুচটা দেখতে পাচ্ছ, এই সুচটা দিয়ে ফার্স্টে জিভে ফোঁটা করা হবে, তারপরে রড ঢোকানো হবে। এখানে দেখতে পাচ্ছ এই যে রড আসতেছে, তো এই রডগুলো জিভের মধ্যে ফোড়া হবে। তো অনেক জায়গায় অনেক কিছু দেখেছি, কোথাও বটি সাপ দেখেছি, কোথাও সাপ ফুড়া দেখেছি, সাপের লেজকে ফুড়ে দেবে জিভের মধ্যে দিয়ে। তারপর আরো অনেক কিছু দেখেছি। এবারে তোমাদের দেখার পালি, তো দেখে নাও কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তো চলো।
তো বন্ধুরা তোমরা দেখলে কিভাবে কি হয় না হয়। ওকে, তোমাদেরকে তো দেখালাম। এবার চলো সেদিকে যাওয়া যাক, কারণ এইদিকে আর কিছুই নয়, এদিকে সেম জিনিস আবার দু তিনজনের সাথে হবে। তো চলো গ্রাউন্ডের দিকে যাওয়া যাক, সেখানে এবার অনেক কিছু নাচানাচি, অনেক মজা হবে সেখানে। তো চলো যাওয়া যাক।
Bomb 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 Shiva.
তো বন্ধুরা আমি চলে এলাম গ্রাউন্ডকে, আর গ্রাউন্ডে এসে দেখলাম ভালোই ভিড় হয়েছে। তো অনেকটাই লোকজনের সংখ্যা বেড়ে গিয়েছে তো সত্যি। আর এখানে দেখতে পাচ্ছ চড়ক, আর বাকি বাদ সবাই সরে আসছে, কারণ মিডিলে এবার খেলা দেখাবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে প্রায় সব কিছু দেখিয়ে দিয়েছি। এবার চলো চড়ক এবার ঘোরানোর পালি, তো ওইটা তোমাদেরকে দেখানো বাকি আছে, তো চলো দেখিয়ে দিই।
শিব ও দুর্গা, মহিষাসুর, সিংহ এবং তাদের ছেলে মেয়েদের নিয়ে উৎসব।
তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো আমার পেছনে এই বাঁধাবাঁধির কাজ চলছে। তো তোমরা দেখে নাও, আমি কিছু বলতে পারছি না, তো বলতেও চাই না, তোমরা দেখে নাও, শুধু দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও বাস ওটুকুই।
আপনারা সহযোগিতা করুন, যারা দর্শনার্থী আছেন আপনারা দূরত্ব বজায় রাখুন, আপনারা দূরত্ব বজায় রাখুন। যারা তাদের দিকে একটু দূরত্ব বজায় রাখুন, ফাঁকা করে নেন।
এবারে বিশেষ আকর্ষণ পিঠফোড়, বিশেষ আকর্ষণ। আপনারা প্রত্যেকেই চড়কে ওঠার সুযোগ পাবেন। আপনারা বাতাসা লজেন্স নিয়ে আপনারা চড়কের সামনে একে একে।
আসবেন, প্রত্যেককে আপনারা চড়কে ওঠার সুযোগ পাবেন। আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা।
তো বন্ধুরা তোমরা দেখলে চড়ক, তো এবার বলো তোমাদেরকে কেমন লাগলো। তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখালাম। তো এখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে শিব মন্দির, আর ওখানেই দুটো তিনটে মন্দির আছে। বাদবাকি এখানে স্কুল আর স্কুলের গ্রাউন্ড এইটা দেখতে পাচ্ছ, আর সেই গ্রাউন্ডেই সব কিছু হয়। তো দেখতে পাচ্ছ স্কুল ওখানে। তো চলো আর কি বলার আছে, আর কিছু বলার নেই। তো ভিডিওতে একটা লাইক করে দাও আর লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই গাইস।